প্রত্যেকটা মানুষের হৃদয়ে দেশের প্রতি দেশপ্রেম জাগ্রত করেন, আর কিছু লাগবে না। এই হিংসা, বিদ্বেষ, মারামারি, রাহাজানি এগুলো থাকবে না।
ছাত্ররা আন্দোলন করছে, এটি মৌলিক অধিকার। আপনি একটি রাষ্ট্রের নাগরিক, আপনিও আপনার প্রতিবাদ জানাতে পারবেন, এটাই স্বাভাবিক। যদিও এটা একটা স্বাধীন রাষ্ট্র।
হ্যাঁ, স্বাধীন অ্যান্ড ডেমোক্রেটিক কান্ট্রি।
সেখানে তারা তারা যখনকার আন্দোলন করছিল, সেখানে লাঠি সোটা হাতে, হেলমেট পরিত অবস্থায়, দেশীয় অস্ত্রশস্ত্র হাতে আপনার দলের নেতাকর্মীরা রাজপথে কেন ছিল? প্রশাসন আছে কেন? প্রশাসন তো সেটা প্রতিহত করুক, তাদেরকে গ্রেপ্তার করুক।
আপনি কিভাবে ডাইরেক্ট বলেন যে ওটা আমার দলের লোকজন ছিল, হেলমেট পরা, লাঠি হাতে?
যে
এটা আপনি কিভাবে ডাইরেক্ট বলেন? ওখানে কি লেখা ছিল যেটা আওয়ামী লীগের লোক, এটা ছাত্রলীগের লোক? নো, এগুলো সব দুর্বৃত্ত। এবং আপনি জানেন, এক মিনিট এক মিনিট, এই দুর্বৃত্তদেরকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা টপ টেরর, তাদেরকে একত্রিত টাকা দিয়ে কিনে একত্রিত করা হয়েছিল ঢাকা অ্যাটাক করার জন্য, বাংলাদেশে অচল করার জন্য।
পুলিশের সাথে পুলিশের সাথে
আপনারা এই মানে মিডিয়া কর্মীরা কেন এগুলো বলেন না, কেন লেখেন না? এগুলো কোনো ট্রেনিং প্রাপ্ত লোক ছাড়া সম্ভব না। এই মেট্রো রেলের একটা স্ক্রিন ভাঙা একটা সাধারণ একটা ছাত্রের পক্ষে সম্ভব না।
আমরা আমি আমি যেটা বলতে চাই যে আসলে প্রশাসনের সাথে যারা সহযোগিতা করছিল, প্রশাসন কি এতটাই দুর্বল যে তাদেরকে সহযোগিতা করতে হবে আওয়ামী লীগের নেতাকর্মীরা? প্রশাসনের সাথে থেকেই তারা বিভিন্ন উস্কানিমূলক কথা বলেছে, যে জন্য আমরা দেখেছি আরও বেশি উত্তপ্ত ছড়িয়েছে।
না না, এগুলো এগুলো আসলে যারা বিতর্কিত করতে চাচ্ছে এই সরকারকে, এগুলো তাদের কথা। ছাত্রলীগ কখনো পুলিশ বলেনি যে ছাত্রলীগ আমাদেরকে হেল্প করছে বা আমাদের পিছনে ছাত্রলীগ আছে। প্রশাসন কখনো এটা বলে না। আপনি জানেন না যে ইউএন থেকে, ইউনাইটেড নেশন থেকে বাংলাদেশের আর্মিদের যে কত প্রশংসা। আর্মিরা মাটিতে নদীর উপরে শুয়ে পড়ে, আর্মিরা তাদের শরীর দিয়ে পুল বানিয়ে দেয়, তার উপর দিয়ে স্টুডেন্টরা স্কুলে চলে যায়। ইউএনের জাতিসংঘে আমাদের আর্মিদের, আমাদের দেশের এই যে প্রশাসন লোকের অনেক সুনাম। তো এরা কখনো এগুলো এগুলো বিতর্কিত করতে চাচ্ছে যারা, তাদেরই কথা যে ছাত্রলীগ
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই আন্দোলনে আপনার সরকার সরকারের বা সরকারের কোনো দায়বদ্ধতা ছিল না, তার কোনো ঘাটতি ছিল না, কমতি ছিল না?
না না কোনো কিছু ছিল না। ছাত্রদের সাথে, ছাত্রদের এগেনস্টে সরকার, আমাদের সরকার স্পেশালি কখনোই যায়নি। এখনও তো আমরা বলতেছি যে কালকেও তো নেত্রী বলে দিয়েছে ছাত্ররা যদি আন্দোলন, তারা তাদের কোনো কিছুতে কোনো কিছুতে বাধা দেওয়ার জন্য কোনো চেষ্টা করা না হয়, কারণ ছাত্ররা এরা আমাদের সন্তান, কারো ভাই, কারো ছেলে, কারো ছোট ভাই, কারো নাতি। বল নেত্রী নিজে ডাইরেক্ট বলে দিয়েছেন না, কোনো ছাত্রের বিরুদ্ধে যেন কখনো আর কোনো অ্যাকশন নেওয়া না হয়, বিগত দিনেও নেওয়া হয়নি, আর যেন নেওয়া না হয়, তারা তাদের মতো কাজ করতে থাকে। এবং শিক্ষামন্ত্রী কালকে ঘোষণা দিয়েছেন পরিস্থিতি একটু স্বাভাবিক হলে, হলগুলোর রিপেয়ারিং হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে।
যাই, ডিবি কার্যালয়ে যে শিক্ষার্থীরা রয়েছে ডিবি হেফাজতে, সেখান থেকে আন্দোলন তারা প্রত্যাহার করে নিয়েছে, এটি নিয়ে নানা রকমের সমালোচনা আলোচনা আছে, এটা আপনিও জানেন ভালো।
কারণ জানেন, এই আন্দোলনকারী সমন্বয়ের এক যে কয়েকজন ছিল তার থেকে একজনকে অলরেডি হাইজ্যাক করে নিয়ে যে যাওয়া হয়েছে তা জানেন। তাদের নিরাপত্তার জন্য তারাই নিরাপত্তা চেয়েছে, তাদের নিরাপত্তার জন্য প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আর কিছু না, that's it. এবং তাদের ফ্যামিলি তো আসছে, এসে তাদের সাথে বসে খাচ্ছে, তাদের সাথে বসে গল্প করছে, থাকছে। এটা শুধু তাদের নিরাপত্তা, আর কিছু না। কারণ ওই যে ওই যে সন্ত্রাসী গোষ্ঠী, তারা এদেরকে এখন উঠে পড়ে লেগেছে, এদেরকে কেন এরা প্রত্যাহার করলো, তাদেরকে উঠে পড়ে লেগেছে তাদের পিছনে তাদেরকে ধ্বংস করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ,
সেই জন্য প্রশাসনের এটা নৈতিক দায়িত্ব যে তাদের হেফাজত করা, তাদের সেফটি দেওয়া, that's it, nothing else.
ধন্যবাদ।
You are welcome. সবাই দেশের প্রতি দেশের প্রতি মায়া রাখেন, দেশাত্মবোধ পয়দা করেন, দেশকে ভালোবাসেন, তাহলেই দেখবেন দেশ সুন্দর এবং অনেক সুন্দর হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের হৃদয়ে দেশের প্রতি দেশপ্রেম জাগ্রত করেন, আর কিছু লাগবে না। দেখবেন রাস্তায় আপনি একটা প্রবলেমে আছেন, আমি দৌড়ে গিয়ে আপনার পাশে দাঁড়াই, এইভাবে করে আরেকজন আরেকজনের পাশে দাঁড়াক, দেখবেন দেশ ঠিক হয়ে গেছে। এই হিংসা, বিদ্বেষ, মারামারি, রাহাজানি এগুলো থাকবে না।